সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ মঞ্চ উপস্থিত যারা আছেন এবং যত নেতৃবৃন্দ আছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনে আমি একটি জিনিস লক্ষ্য করেছি, আমাদের সবচেয়ে যেই কাজটি করতে হবে, আমি এখানে লক্ষ্য করছি যে আমাদের বাঘের মতো এখন গর্জন দিয়ে উঠতে হবে। আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন, যখন সিলেটের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী যখন মঞ্চ প্রবেশ করেছেন, তার পিছনে অসংখ্য নেতাকর্মী যারা এসেছেন তারা বাঘের মতো গর্জন দিয়ে এসেছেন। প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আমাদের আনোয়ারুজ্জামান চৌধুরীর মতো বাঘের মতো গর্জন দিয়ে এই ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে হবে। আজকে আমাদের আজকে আমাদের পিছনে থেকে আজকে আমাদের প্রতিটি নেতা কর্মীদেরকে যদি আমাদের এই ইউনূস সরকারকে যদি আমরা হটাতে চাই, আমাদের একটি জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে তারা কিন্তু প্রত্যেকেই ছিল তরুণ, প্রত্যেকেই ছিল স্মার্ট, তারা ছোট ছোট শিশু বাচ্চারা আমাদেরকে এই দেশটাকে বিপদে ফেলে দিয়েছে। তাই আনোয়ারুজ্জামানের মতো আমি বলবো সকলকে তারুণ্যের হাত ধরে এই যুবলীগকে যুক্তরাজ্যের মাটি থেকে নেতৃত্ব দিতে হবে। এই যুক্তরাজ্যের নেতৃত্বে, যুক্তরাজ্য যুবলীগের নেতৃত্বে আগামী দিনে ইউনূস হটাও আন্দোলনের সূচনা হবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।